প্রিয় বন্ধুরা, আমার পাশেই নাসির শিল্পী রয়েছে। নাসির ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাই গান রেকর্ডিং করলাম। তো নাসির ভাই আমাকে একটা গান গাওয়ার জন্য বলতেছে, তো ভাই কি আর করা যায়, অবশ্যই আপনারা শুনবেন গানটা। আমি এ কি করিলাম, টাকা দিয়া বেইমান পাখি কিনিয়াছিলাম। আমি এ কি করিলাম, টাকা দিয়া বেইমান পাখি কিনিয়াছিলাম। নিজে না খাইয়া সেই পাখিরে খাওয়াইতাম আমি, নিজে না খাইয়া সেই পাখিরে খাওয়াইতাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়াছিলাম আমি, এ কি করিলাম, টাকা দিয়া বেইমান পাখি কিনিয়াছিলাম। পাখি আমার, পাখি আমার কথা শোনে না, না রে, না রে, না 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 না। জুংলাই জুংলাই ঘুইরা বেড়ায়, খাঁচায় ফেরে না। পাখি আমার কথা শোনে না, না রে, না রে, না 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 রে। জুংলাই জুংলাই ঘুইরা বেড়ায়, খাঁচায় ফেরে না। এখন পাখি জপে।